নাম্বারে বিপিএলের একাদশ আসর শুরুর আগে থেকেই ফেভারিটের তকমাটা গায়ে জুড়েছিল ফরচুন বরিশালের। এমনিতেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তার ওপর শক্তিশালী স্কোয়াড দেখে যে কোনো দলই সমীহ করার কথা। শুরুটা আশানুরূপ না হলেও শেষ পর্যন্ত বরিশাল টানা দ্বিতীয় আসরে বিপিএলের শিরোপা জিতেছে। স্কোয়াডে যথেষ্ট অপশন থাকলেও দলটি ফাইনালের জন্য 10,000 কিলোমিটারের বেশি দূর থেকে উড়িয়ে আনে জিমি নিশামকে, অথচ একাদশে জায়গা মেলেনি তার। এর আগে বিপিএল খেললেও এবার শুরু থেকে দেখা যায়নি নিউজিল্যান্ডের এই তারকা অলরাউন্ডারকে, কারণ তিনি দক্ষিণ আফ্রিকার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট SA টি20-তে খেলা নিয়ে ব্যস্ত ছিলেন। সেখানে তার দল বিদায় নেওয়ার পরে বরিশালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ফাইনালে 3 দিন আগে 4 ফেব্রুয়ারি ঢাকায় পা রাখেন নিশাম। আর মাত্র একটি ম্যাচ বাকি, সেই সময় তাকে উড়িয়ে আনা মানে তিনি নিশ্চিতভাবেই একাদশে থাকছেন। কিন্তু বরিশাল তাকে ফাইনালের একাদশে না রেখেই চমক দিল। পরে অবশ্য ফ্রাঞ্চাইজি মালিকের ব্যাখ্যাও দিয়েছে। টানা দ্বিতীয়বার বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার পর বরিশালের কর্ণধার মিজানুর রহমান বলেন, আজকের কথা চিন্তা করুন, আমরা জিমি নিশামকে নিয়ে এসেছি, কিন্তু তাকে আমরা খেলাতে পারিনি। কারণ আপনি দেখুন তাদের বাঁহাতি কয়জন। চিন্তা করতে হবে চিটাগং দলে কতজন বাঁহাতি ব্যাটার আছে। আপনি যদি মোহাম্মদ নবীকে তুলে নেন তাহলে বল কে করবে? সব সময় চিন্তা করতে হবে প্রতিপক্ষকে। খুলনা প্রতিপক্ষ হলে অবশ্যই জিমি নিশাম খেলতো। প্রতিপক্ষ অনুযায়ী আমরা দল সাজিয়েছি। বোঝাই যাচ্ছে বাঁহাতি ব্যাটারদের কথা চিন্তা করে আফগান তারকা নবীকে বসাতে চায়নি বরিশাল। একই সঙ্গে উইনিং কম্বিনেশন বলেও একটা কথা আছে। প্রথম কোয়ালিফায়ারের একাদশ নিয়ে ফাইনালে নামে বরিশাল। শিরোপা জিতে অধিনায়ক Tamim Iqbal কে প্রশংসা ভাসিয়ে মিজান বলেন, তামিম খুবই ভালো অধিনায়ক। আপনি কল্পনা করতে পারবেন না সে দলকে কতটা অনুপ্রাণিত করেছে। এই কারণে আমরা জিতে যাচ্ছি, না হলে আমরা জিততে পারতাম না।